আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় কেয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানিদের আপডেট কালেকশনে সেন্টার কাট গাউনের কালেকশন দেখিয়ে দিব। খুবই চমৎকার এবং একেবারে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনে চলে আসছে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে মিরর স্টোনে লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। এবং গাউনটা কিন্তু আপনার ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা, অনেক সুন্দর। গাউনটা কিন্তু লং gown স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন এবং বিশাল চওড়া ঘেরের এবং হাতার মধ্যেও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু কোরবানিদের লেটেস্ট কালেকশন আপনার গাউসিয়া থেকে পাচ্ছেন এই সেন্টার কাট গাউনগুলো। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, প্যানেলও কাজ করা, নতুন আপডেট কালেকশনে কিন্তু পাচ্ছেন, বারে বারে বলছি। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একটু ওড়নাটা ধরেন ভাইয়া। এই যে দেখেন আপনারা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সাইডটা কাটার করা থাকবে এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। চুড়িদার প্যান্ট পাবেন এক কালারে। এই যে দেখেন এই প্যান্টটা পাবেন চুড়িদার এক কালার প্যান্টের মধ্যে। সো এটার মধ্যে আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই সেন্টার কাট গাউনগুলোর প্রাইস পড়বে 4600 টাকা। এই সেন্টার কাট গাউনগুলোর প্রাইস পড়বে 4600 টাকা। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির একটা সেন্টার কাট gown নিতে চাচ্ছেন কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে, তারা কিন্তু এই সেন্টার কাট গাউনটা এখন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় কেয়া ফ্যাশনে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই গাউনটার প্রাইস পড়বে 4600 টাকা, সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে এবং এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন আপডেট কালেকশনে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটে আপনার দোতলায় চলে আসবেন। দোকানের নাম হচ্ছে কেয়া ফ্যাশন আর শপ নম্বর হচ্ছে 3/1/6A। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।